টিভি চ্যানেলগুলো মায়েরা দাদারা বলছি, সব কটারে বিজেপি পয়সা দিয়ে কিনছে। সাংসদ বিজেপির, বিধায়ক বিজেপির, তারপরেও আপনার ঘরে ঘরে লক্ষ্মীর ভান্ডার পৌঁছে দিচ্ছেন আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাংসদ বিজেপির, বিধায়ক বিজেপির, তারপরেও আপনার রাস্তাটা পঞ্চায়েতের মাধ্যমে পাকা করে দিচ্ছে আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। সাংসদ বিজেপির, বিধায়ক বিজেপির, তবু মায়েরা আপনাদের প্রত্যেক মাসে ফ্রিতে রেশন দিচ্ছে আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দুবাবু এই নিয়ে একটা কথা বলেছেন? বলেন। ও কি বলেছে? পিসি ভাইপো, পিসি ভাইপো। দেখুন, আজকে মোটামুটি জানুয়ারি মাসের কয়েকটা দিন পেরিয়ে গিয়েছে। আজকে পুরুলিয়ার এই যে জয়পুরে আমরা সবাই একত্রিত হয়েছি। এই পুরুলিয়ার মাটি থেকে বছরের শুরুতে আমাদের কিন্তু একটা শপথ গ্রহণ করতে হবে যে দু হাজার একুশে আপনারা বিধানসভা নির্বাচনে, গত লোকসভা নির্বাচনে পুরুলিয়াতে তৃণমূল কংগ্রেসের যা ফলাফল হয়েছিল তার তুলনায় গত বিধানসভা নির্বাচনে আমাদের ফলাফল অনেক ভালো হয়েছে। এইবার দু হাজার চব্বিশে আপনাদের এই শপথ গ্রহণ করতে হবে যে বিজেপির যে সাংসদ এখান থেকে আছেন তাকে পরাজিত করে এখান থেকে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী পুরুলিয়া লোকসভা থেকে তাকে সংসদে পাঠাতে হবে এবার। আর কেন আমি কথা বলছি মায়েরা? শুভেন্দু বাবু এসেছিলেন এখানে, এসে অনেক কথা বলে গেছেন। শুভেন্দু অধিকারী বক্তৃতা যারা শোনেন, ওর বক্তৃতার কতগুলো ঘরানা আছে কি বলুন তো? শুভেন্দু কোনোদিন বলে না বিজেপি আইলে এই করবো, বিজেপি এলে এই দেবো, বিজেপি এলে এইটা করবো ওইটা করবো না। শুভেন্দুর খালি একটাই কাজ, ঘুম থেকে উঠবে পিসি ভাইপো পিসি ভাইপো পিসি ভাইপো পিসি ভাইপো জব করা শুরু করে। ও পাগলা হয়ে গেছে, মাথার সব তার কেটে গেছে, বিশ্বাস করেন একটা তার গোটা নেই। শুভেন্দু অধিকারী দিন রাত মমতা বন্দ্যোপাধ্যায়ের আতঙ্কে ভোগে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আতঙ্কে ভোগে। ওর আর কোন রাজনৈতিক বক্তব্য নেই। একবারও শুভেন্দু অধিকারীকে বলতে শুনেছেন যে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, তারা এলে লক্ষ্মীর ভান্ডার চালু রাখবে কি রাখবে না? তাদের বলার ক্ষমতা নেই। যেই বলবে আমরা চালু রাখবো, তখনই আমরা বলবো তাহলে দিদি দিয়ে ঠিকই করছে বলো। আর যেই তারা বলবে আমরা বন্ধ করে দেবো, এই মায়েরা ঝাঁটা নিয়ে তেড়ে যাবে। এই বলতে পারবে না তো। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপির কোন নেতা বলতে পারবেন না। কিন্তু আমি আপনাদের জিজ্ঞাসা করছি মায়েরা দাদারা, গত লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থীকে এখান থেকে আপনারা জিতিয়েছিলেন কি আশা নিয়ে? বিজেপি বলে না ডবল ইঞ্জিনের সরকার? আপনাদের পুরুলিয়াতে কিন্তু ডবল ইঞ্জিন চলছে মায়েরা অলরেডি, দাদারা অলরেডি চলছে। কেন জানেন? কারণ দিল্লিতে মোদির সরকার, মোদিবাবুর সরকার, আর এখানে মোদিবাবুর সাংসদ আছেন, এটা তো ডবল ইঞ্জিন। তা সেই ডবল ইঞ্জিন কি এমন ডবল ইঞ্জিন? পুরুলিয়ার জন্য কেন্দ্র থেকে কটা প্রকল্প এনেছে এখানকার সাংসদ? আপনাদের জিজ্ঞাসা করছি, দিল্লি থেকে কটা এনেছে, কটা এইমস কেন্দ্রের হাসপাতাল এনেছে, কটা নতুন রেলপথ করেছে, কটা নতুন কাজ পুরুলিয়ার মানুষকে দিয়েছে মোদী সরকারের সাংসদ তো এখানে, তার মানে শাসক দলের সাংসদ। এমপি বিজেপির মানে কিন্তু রুলিং পার্টির এমপি, মাথায় রাখবেন, কারণ দিল্লিতে রুল করছে ওরা।
কিচ্ছু করতে পারেনি। কিন্তু আমি যদি আপনাদের বলি মায়েরা দাদারা, সাংসদ বিজেপির, বিধায়ক বিজেপির, তারপরেও আপনার ঘরে ঘরে লক্ষ্মীর ভান্ডার পৌঁছে দিচ্ছেন আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাংসদ বিজেপির, বিধায়ক বিজেপির, তারপরেও আপনার রাস্তাটা পঞ্চায়েতের মাধ্যমে পাকা করে দিচ্ছে আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। সাংসদ বিজেপির, বিধায়ক বিজেপির, তবু মায়েরা আপনাদের প্রত্যেক মাসে ফ্রিতে রেশন দিচ্ছে আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। সাংসদ বিধায়ক বিজেপির, তারপরেও আপনার ছেলে মেয়েটা স্কুলে গিয়ে মিড ডে মিলে মুরগির মাংস ডিম পাচ্ছে, ওটাও দিচ্ছে আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। সাংসদ বিজেপির, বিজেপি বিধায়ক বিজেপির, তারপরেও আপনার ছেলে মেয়েটা যে সবুজ সাথীর সাইকেলটা চালিয়ে ঝকঝকে রাস্তার উপর দিয়ে স্কুলে যাচ্ছে, সেটাও দিচ্ছে আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে তোরা কি করলি? সব যদি দিদি দিল, তোরা কি নাড়ু কাটলি? তোরা কটা মূলো কাটলি? তোরা কটা আলু ছুললি? হ্যাঁ, কি বলছে কাকা? বলছে যে বিজেপি নাকি বলছে গ্যাস দিচ্ছি। গ্যাসই দিচ্ছে, ঢপ দেওয়াকে গ্যাস দেওয়াই বলে। উল্টে গ্যাসের নামে কি করেছে? আগে একটা গ্যাস সিলিন্ডারের দাম মোদিবাবু আসার আগে ছিল সাড়ে চারশো টাকা, আর গ্যাসের দাম কত মায়ের এখন? বারোশো টাকা। তাহলে সাড়ে চারশোর গ্যাসকে মোদিবাবু বারোশো করে দিয়েছে। আচ্ছা, আপনারা পুরুলিয়ার মানুষরা প্রশ্ন করবেন না শুভেন্দু অধিকারীকে? শুভেন্দু বাবু, আমরা পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, গোটা জঙ্গলমহল তো বিজেপিকে ভোট দিয়েছিলাম দু হাজার উনিশে। আমাদের অন্তত সাড়ে চারশো টাকায় গ্যাস দিতে পারতেন, আমাদেরও বারোশো টাকায় গ্যাস দিচ্ছে। আসলে বিজেপি গ্যাসই দিতে পারে, আর এই গ্যাস হচ্ছে ঢপের গ্যাস, কাজ কিচ্ছু পারে না। আর এই কারণেই আমরা অনেকে বলি, জানেন তো, মমতা ব্যানার্জি মায়ের মতো। কেন বলি? আমার ঘরের মা। আপনার মায়ের প্রতি দেখবেন অভিমান হতে পারে। এই যে আমার যেমন আমার মায়ের সঙ্গে কখনো কখনো কথা কাটাকাটি হয়, একটু মনোমালিন্য হয়, আমি কথা বন্ধ করি, মায়ের মা আমার সাথে কথা বলে না দুদিন, আমিও কথা বলি না, মাঝে মধ্যে হয়, সব সন্তানেরই মায়ের সাথে অভিমান হয়। কিন্তু মায়েরা, আমি যখন রাত্রিবেলা খাটাখাটনি করে বাড়িতে ফিরি, আমি দেখি মায়ের সাথে হয়তো আমার কথা হচ্ছে না, মা আমার সাথে কথা বলছে না, আমি মায়ের সাথে কথা বলছি না, তবুও রাত্রিবেলা ওই মা টেবিলের উপরে আমার গরম ভাত আর ডালের বাটিটা বেড়ে রেখে দেয়, তার সন্তান এসে রাত্রিবেলা খাবে বলে। এইটা হচ্ছে মা। সন্তান মায়ের উপরে অভিমান করতে পারে, মা কখনো সন্তানের উপর রাগ করে থাকতে পারে না, তার সন্তানের জন্য কষ্ট হয়, যন্ত্রণা হয়। তাই লোকসভার বিধানসভায় মমতা ব্যানার্জির পার্টি এখানে ভোট না পাওয়া সত্ত্বেও মমতা ব্যানার্জি কিন্তু সেই মায়ের মতো তার সন্তানদের উপরে অভিমান করে থাকতে পারেননি। যতটা লক্ষ্মীর ভান্ডার কলকাতা পেয়েছে, তার চেয়ে বেশি লক্ষ্মীর ভান্ডার পুরুলিয়া পেয়েছে। যতটা সবুজ সাথী কলকাতা পেয়েছে, তার বেশি সবুজ সাথী সাইকেল পুরুলিয়া পেয়েছে, বাঁকুড়া পেয়েছে, ঝাড়গ্রাম পেয়েছে। তো যে দিচ্ছে, যে কাজ করছে, আমি তাকে ভোট দেবো না। আর একটা পার্টি ভোটের আগে আসবে, এসে ভগবানের নাম নেবে। কোন ভগবানের নাম নেয়?
হ্যাঁ, আমরাও নি তৃণমূল, আমাদের কোনো অসুবিধা নেই, যারা তফাৎ আছে দাদারা মায়েরা, কি জানেন? এই যখন আমরা তৃণমূল কংগ্রেসের লোকেরা যখন নিয়ে আমরা জুতো খুলি, খালি পায়ে দাঁড়াই, তারপরে হাত জোর করে বলি জয় সীতারাম। তৃণমূল জানে জুতো খুলে ভগবানের নাম নিতে হয়, আর বিজেপির নেতারা জুতো পরে গোবর মারিয়ে মাল খাইয়া ভগবানের নাম নেয়। ওদের ভগবান সম্পর্কে ভক্তি নেই মায়েরা দাদারা। ছোটবেলায় ঠাকুমা শেখায়নি, বাবা বাসি কাপড়ে ঠাকুরের নাম নিও না, খাওয়া কাপড়ে ঠাকুরের নাম নিও না, জুতো পরে ঠাকুর ঘরে যেও না। আর বিজেপির নেতাগুলো দেখবেন সব কটা জুতা পরে গুটখা খেয়ে কি না কি করে জয় শ্রীরাম, যেন রাম ওর স্কুলের বন্ধু ছিল, এভাবে রাম ঠাকুরকে ডাকছে। আরে ভগবান আমাদের ভক্তির মন্দিরের, ভগবান ছেলে খেলার জিনিস নয়, রাজনীতির জিনিস নয়। ঈশ্বর ঠাকুর ঘরে আছেন। আর আপনারা বলুন তো মায়েরা দাদারা, ভগবান কি খুশি হন তাকে ঠাকুর ঘর থেকে টেনে রাস্তায় নামিয়ে দিলে? এরা রাজনীতিতে নামিয়ে এনেছেন রামচন্দ্রকে। কিন্তু আমি আপনাদের বলি, রামচন্দ্র কিন্তু তার আসল ভক্তের সঙ্গে আছে, আর তার আসল ভক্তের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তার প্রমাণ কি জানেন? এই রামচন্দ্র যদি বিজেপির সঙ্গে থাকতো তাহলে দু হাজার একুশের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় দুশো পনেরো আসন নিয়ে জিততে পারতো না, মায়েরা দাদারা জিততে পারতো না। রামচন্দ্র আছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। কেন আছেন? কারণ রামকে আমরা কি বলতাম? রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবক। রামচন্দ্রকে বলা হয় পুরুষোত্তম শ্রীরামচন্দ্র। তিনি যে রাজা ছিলেন, যে রাজ্যের যে সাম্রাজ্যের রাজা ছিলেন, তিনি একজন আদর্শবান রাজা বলা হয়। তিনি তার সাম্রাজ্যের কোন সাধারণ মানুষকে কষ্টে থাকতে দিতেন না। কেন রামচন্দ্র মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করে তৃতীয়বার মুখ্যমন্ত্রী জানিয়ে বানিয়েছে জানেন? কারণ রামচন্দ্র ওপর থেকে দেখছেন বাংলার মাটিতেও একটা মেয়ে মুখ্যমন্ত্রী হয়েছে, যেও তার রাজ্যের মানুষকে কষ্টে থাকতে দিতে চায় না, কষ্টে থাকতে দিতে পারে না। আর তার উল্টো দিকে বিজেপি জিনিসপত্রের দাম বাড়িয়ে মানুষকে অতিষ্ঠ করে তোলে। আজকে গ্যাসের কথাই কাকা বলছিল, এই যে গ্যাসের দাম নরেন্দ্র মোদী বাড়িয়ে দিয়েছে, শুধু গ্যাসের দাম বাড়ায়নি মায়েরা। প্রথমে আমরা ছোটবেলায় দেখতাম মা কষ্ট করে উনানে রান্না করছে, গুল দিত, ঘুটে দিত, আর হাওয়া করছে। সেই মা হাওয়া করতে করতে মা ঘেমে যাচ্ছে, ধোঁয়া উঠলো, তারপরে বাড়িতে ভাত চললো। সেই উনানের দিন পেরিয়ে আস্তে আস্তে দেখলাম জনতা স্টোভ এলো। স্টোভ স্টোভ গুলো কি দেশলাই জ্বালিয়ে ভেতরে ফেলে দিত, অনেকগুলো কলতে থাকতো, আগুন জ্বলতো। সেখান থেকে আস্তে আস্তে গ্যাস সিলিন্ডার এলো, বহু বছর মানুষ গ্যাস ব্যবহার করলো। তারপরে এলেন নরেন্দ্র মোদীর সরকার, এমন এসে দাম বাড়িয়ে দিলেন, মানুষ এখন ভাবছে গ্যাস সিলিন্ডার ছেড়ে দিয়ে আবার স্টোভে ফিরে যাবে। কিন্তু এই যে গ্যাস ফেলে দিয়ে লোকে স্টোভে ফিরবে, স্টোভ জ্বালাতে কি লাগে মায়েরা? কেরোসিন তেল। এই কেরোসিন তেল নরেন্দ্র মোদী আসার আগে এক লিটারের দাম ছিল কুড়ি টাকা, আর আজকে এক লিটারের দাম একশো কুড়ি টাকা। রামচন্দ্র ছেড়ে দেবে কে?
ছেড়ে দেবে? একশো কুড়ি টাকার কেরোসিন তেল, যেটার দাম ছিল কুড়ি টাকা, মানে লিটারে একশো টাকা বাড়িয়েছে। নরেন্দ্র মোদী কি জানেন না আমার গরিব মধ্যবিত্ত মায়েদের দাদাদের কিনতে কতটা কষ্ট হয়? শুভেন্দু বাবু এই নিয়ে একটা কথা বলেছেন? বলেন। ও কি বলেছে? পিসি ভাইপো, পিসি ভাইপো। বললাম না, তার কেটে গেছে। এবার আপনি ভাববেন যে তাহলে গ্যাসেও রান্না করা যাবে না, আর কেরোসিন তেলের দাম বাড়িয়ে দিয়েছে, স্টোভেও ফেরা যাবে না, তাহলে আবার কি গতি? ওই ছোটবেলার মতো আবার উনান, আবার ঘুটে, আবার কয়লা। তাহলে নরেন্দ্র মোদী কি আচ্ছে দিন আনলো ভাবুন, আপনাকে গ্যাস সিলিন্ডার থেকে আবার উনানে নামিয়ে এনেছে। এই আচ্ছে দিনের কথাই তো বলেছিল। শুধু এটা নয়, ডালের দাম, চিনির দাম, দুধের দাম, পাউরুটির দাম, যেদিকে তাকাবেন দাম বাড়িয়েছে। অত কিছু ভাবতে হবে না, শুধু একটা কথা মনে মনে ভাবুন, নরেন্দ্র মোদী দিল্লিতে প্রধানমন্ত্রী হওয়ার আগে যখন একশো টাকা নিয়ে বাজার করতে যেতেন, বাজারের ব্যাগটা ভরে বাজার করে আনতেন। আর আজকে যখন ওই একশো টাকা নিয়ে বাজার করতে যান, দুইটা ধনে পাতার ডাটি নিয়ে বাড়ি আসে। এমন পরিস্থিতি তৈরি করে দিয়েছে। আচ্ছা, এটা কেন করেছে? কারণ নরেন্দ্র মোদীর সরকার, বিজেপির সরকার হলো কোটিপতি সুট বুট পরা বাবুদের সরকার। আপনি নরেন্দ্র মোদীকে দেখবেন কি পরে? স্যুট। এই স্যুটটা এমনি এমনি স্যুট না, একটা স্যুটের দাম, মোদিজির একটা স্যুটের দাম হচ্ছে দশ লাখ টাকা। একটা স্যুট মায়েরা দাদারা, অনেকে বিশ্বাস করতে পারছেন না শুনে, অনেকে ভাবছেন এই দশ লাখ টাকা দিলে তো আমি আগে বাড়িতে দুইটা ছাদ দিতাম। এই দশ লাখ টাকা একটা স্যুট পরে মোদিজি, স্যুট। আচ্ছা, এবার আপনি বলুন তো, যে লোকটা একসময় বলেছিল मैं চায়ওয়ালা হুঁ, মুঝকো ভোট দিজিয়ে, আমি চা বিক্রি করতাম, আমায় ভোট দিন, সবাই পদ্ম ফুলের বোতাম টিপেছিল এটা ভেবে যে একজন চা বিক্রেতা যদি দেশের প্রধানমন্ত্রী হয়, তাহলে সে যেহেতু গরিব বাড়ি থেকে উঠে এসছে, সে গরিবের কষ্টটা বুঝবে। এটাই তো লোকের ধারণা। তাই নরেন্দ্র মোদী যখন নিজেকে চাওয়ালা বললেন, লোকজন ভোট দিল নাচতে নাচতে গিয়ে পদ্ম ফুলে। কিন্তু সেই লোকটা প্রধানমন্ত্রী হয়ে আজকে দশ লক্ষ টাকা দিয়ে একটা স্যুট পরছেন, তাহলে আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, সে কি আর গরিবের কষ্টটা বুঝবে? আর বুঝবে না কিন্তু, কারণ সেও আদানি আম্বানিদের দলে ভিড়িয়ে দিয়েছে নিজেদের, সেও বড় লোকদের দলে ভিড়িয়ে দিয়েছে। আজকে আপনাদেরকে বলেছিল জনধন যোজনা, ব্যাংক অ্যাকাউন্ট খুলুন জিরো ব্যালেন্সে, মনে আছে? মনে আছে? সবাই অ্যাকাউন্ট খুলেছিলেন জিরো ব্যালেন্সে ব্যাংকে গিয়ে। তারপরে হঠাৎ করে কদিন আগে কি বললো? বললো মিনিমাম ব্যালেন্স না রাখলে ফাইন কাটা হবে। মানে কি, অ্যাকাউন্টে যদি তুমি দু হাজার টাকা বা পাঁচ হাজার টাকা না রাখো, তাহলে একশো টাকা ফাইন কাটবে, দুশো টাকা ফাইন কাটবে। এই করে করে আপনারা আপনাদের পাসবুক আপডেট করুন মায়েরা দাদারা ব্যাংকে গিয়ে দেখবেন ব্যাংক কালকে আপনার অ্যাকাউন্টের থেকে আশি টাকা কেটেছে, তো পরশু দিন নব্বই টাকা কেটেছে, একশো টাকা কাটে, কখনো দুইশো টাকা কাটে। আপনি জিজ্ঞাসা করবেন টাকাটা কাটছো কেন? ব্যাংক বলে আমি কইতে পারবো না।
কি জন্য কাটে? এই মোদিজি কাটে। ন্যূনতম ব্যালেন্স, যদি তুই ন্যূনতম ব্যালেন্সের কথাই বলবি তাহলে আগে বললি কেন জিরো ব্যালেন্স? যদি জিরো ব্যালেন্সই বলবি তাহলে আবার পরে বলবি কেন ন্যূনতম ব্যালেন্স? এইটা হচ্ছে দেখ চিটিংবাজি মায়ের দাদারা। এই ব্যাংক অ্যাকাউন্টের কথা বাদ দিন, সব দিক থেকে আপনাদেরকে কিভাবে এই কেন্দ্রের সরকার লুটছে তার হিসাব দেওয়া শুরু করলে মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড় হয়ে যাবে। শুধু ব্যাংকের নামে নয়, ব্যাংক থেকে শুরু করে মোবাইলের রিচার্জ থেকে শুরু করে টিভি থেকে শুরু করে পেট্রোল, ডিজেল, কেরোসিন তেল, রান্নার গ্যাস সবেতে লুটছে আপনাদের এই বিজেপি, যাদেরকে ভোট দিয়ে আপনারা দু হাজার উনিশে সাংসদ পাঠিয়েছিলেন পুরুলিয়া থেকে। কেন না বিজেপি এসে বলেছিল জয় শ্রীরাম। আচ্ছা, জয় শ্রীরাম বললে যদি ভোট পাওয়া যায় তাহলে আমরা মমতা ব্যানার্জিকে দলের নেতা কর্মীরা একটা কাজ করি, আমরা কর্মীরা গিয়ে দিদিকে বলি, দিদি তুমি একটা কাজ করো, বেকার কেন লক্ষ্মীর ভান্ডার দেবে, বেকার কেন ফ্রি রেশন দেবে, বেকার কেন রাস্তা পিচের করবে, এত কষ্ট করে লাভ কি? শুভেন্দু অধিকারীরা যদি জয় শ্রীরাম বলে বলে ভোট পেয়ে যায়, তুমিও কাল থেকে জয় শ্রীরাম বলো বললেও কিন্তু দিদি করবেন না। দিদি তার ধর্মটাকে বাড়িতে রাখেন, পুজো করেন, প্রত্যেক বছর কালী পুজো করেন, নিজের ধর্ম পালন করেন, কিন্তু রাজনীতির মঞ্চে মানুষের সেবার কাজ করেন। এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই করেছেন বলেই আজকে এই গোটা জঙ্গলমহল জুড়ে আপনারা বলুন তো মায়েরা দাদারা, চোখ বন্ধ করে বিবেচনা করুন তো, আজ থেকে বারো বছর আগে জঙ্গলমহলের ছবি কি ছিল আর আজকের জঙ্গলমহল পুরুলিয়া বাঁকুড়ার ছবি কি? এই রাস্তা ঘাট, এই শান্তি, এই আলো ছিল? শান্তিতে মানুষ বাড়ির বাইরে বেরোতে পারতেন না। আজকে সেই শান্তিটা প্রতিষ্ঠা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আমি আপনাদের জিজ্ঞেস করি, ছত্তিশগড়ও তো মাওবাদী অধ্যুষিত ছিল, সেই ছত্তিশগড় কেন আজও শান্ত হয়নি? করতে পারেননি। ওখানে পনেরো বছর বিজেপির সরকার ছিল। ওরা পারে না, ওরা পারেনি মায়েরা দাদারা। আর সেই জায়গা থেকেই আমরা আপনাদের বলতে এসেছি যে আমাদের কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতকে আরো শক্তিশালী করতে হবে এই মাটি থেকে দাঁড়িয়ে। কারণ ধর্মের রাজনীতি নয়, কাজের রাজনীতি করলে তবেই মানুষের জীবনে উপকার হয়, কাজের রাজনীতি করলে তবেই সাধারণ মানুষের জীবনের উন্নয়ন ঘটে। আর মমতা ব্যানার্জি সেই কাজের রাজনীতি করছেন। এবার আপনাদের সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা ধর্মীয় প্রচারের পক্ষে থাকবেন, আপনারা জয় শ্রীরাম করে স্লোগান দিলেই ভোট দিয়ে দেবেন, নাকি আপনারা কাজ দেখে ভোট দেবেন। এই সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু এসেছে। টিভি টিভি চ্যানেলগুলো মায়েরা দাদারা বলছি, সব কটারে বিজেপি পয়সা দিয়ে কিনছে। ভোট আসছে সামনে, সব কটার কাজ হচ্ছে সকাল থেকে রাত অব্দি দিদিকে গালাগাল করো। আজকে একটা ঘটনা ঘটেছে সন্দেশখালিতে। সন্দেশখালিতে কেন্দ্রীয় এজেন্সি ইডির আধিকারিকরা গেছিল তল্লাশি করবে বলে, সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে, ওদেরকে ভাগিয়ে দিয়েছে ওই জায়গা থেকে। এখন আমি আপনাদের একটা কথা বলি, কিছু সংবাদ মাধ্যমের গাড়িও আক্রান্ত হয়েছে, সেটা আমরা সমর্থন করি না, আমরা তার নিন্দা জানাই, কিন্তু তাদেরকে তৃণমূল বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। তারা তৃণমূল কি তাদের কপালে লেখা আছে? সাধারণ মানুষ ক্ষিপ্ত, বন্দুকধারী পুলিশ, বন্দুকধারী সেন্ট্রাল এজেন্সি, কেন্দ্রীয় বাহিনী, তারা যেখানে সেখানে যখন তখন চলে যাচ্ছে, রাজ্য সরকারের সাথে কথা বলছে না। এবার আপনারা বলুন তো, দিল্লি থেকে এলে কি জানতে পারবে কোন জায়গায় ঝামেলা হতে পারে? রাজ্য জানবে, রাজ্যের সরকার জানবে। সেই সরকারের সাথে আলোচনা করছে না, আলোচনা না করে যেখানে সেখানে চলে যাচ্ছে, উস্কানি দিচ্ছে, ঝামেলা বাঁধাচ্ছে। তারপরে যখন মারধর একটা অশান্তি হচ্ছে, বলছে রাজ্যে গণতন্ত্র নেই। কেন? পার্থ চট্টোপাধ্যায় থেকে জ্যোতিপ্রিয় মল্লিক, বিভিন্ন লোকের বাড়িতে এই এজেন্সি রেড করেছে বিভিন্ন সময়, কোনোদিন তো অশান্তি হয়নি, কিচ্ছু তো হয়নি। আজকে কেন হলো? ওখানে গিয়ে উস্কানি দিতে গেছিল কেন্দ্রীয় এজেন্সি। আপনাদের আবার বলছি, এটাই কিন্তু এদের চক্রান্ত। শুধু পশ্চিমবঙ্গের তৃণমূল নয় মায়েরা দাদারা, দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল তার মন্ত্রীকে গ্রেপ্তার করেছে, কেজরিওয়ালকে দুদিন পরে গ্রেপ্তার করবে। শিবসেনা মহারাষ্ট্র তাদের রাজ্যসভা সাংসদকে গ্রেপ্তার করেছে, আরজেডির নেতাকে গ্রেপ্তার করছে লালু প্রসাদের পার্টি, সমাজবাদী পার্টি অখিলেশের পার্টির নেতাকে গ্রেপ্তার করছে, কংগ্রেসের নেতাদের গ্রেপ্তার করছে, বাংলায় তৃণমূলের নেতাদের গ্রেপ্তার করছে। কেন? কারণ মোদিজি চাইছেন ফাঁকা মাঠে গোল করবেন, সব নেতাদেরকে আমি জেলে ঢুকিয়ে দেবো, দিয়ে একাই ফুটবল নিয়ে খেলবো। আমি মোদিজি বলি যে আপনি খেলতে পারেন, খুব ভালো করে খেলুন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এই খেলার স্লোগান কিন্তু বাংলার মাটি থেকে উঠেছিল। বাংলাই বলেছিল খেলা হবে, বাংলা কিন্তু খেলতে জানে মোদিজি। আর যেদিনকে আপনি মনে করবেন সব নেতা নেত্রীদের জেলে ঢুকিয়ে দেবেন, সেদিন আপনি একা মাঠে ফুটবল নিয়ে দৌড়াতে পারবেন। ভুলে যাবেন না, এই সাধারণ মানুষ যদি আপনার পাশে নেমে ফুটবলে লাথি মারা শুরু করে, আর সাধারণ মানুষ যদি আপনার উল্টো দিকে টিম বানিয়ে জালে বল জড়ানো শুরু করে দেয়, কোনো নেতা নেত্রী লাগবে না, মমতা ব্যানার্জি লাগবে না, অভিষেক ব্যানার্জি লাগবে না, সাধারণ মানুষই কিন্তু আপনাকে পরাজিত করতে পারে। একটা ইঁদুরের গল্প জানেন তো? অনেকে বলেন মোদিজি কি করে হারবেন চব্বিশে। আমি জাস্ট একটা ইঁদুরের গল্প বলি। একটা ইঁদুর ছিল, ইঁদুরটা রাস্তা দিয়ে দৌড়াচ্ছে, কেন একটা বিড়াল তাড়া করছে। তো বিড়ালের তাড়া খেয়ে ইঁদুর দৌড়াচ্ছে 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 দৌড়াতে দৌড়াতে ইঁদুরটা গেল একটা সাধু বাবার কাছে। সাধু বাবাকে গিয়ে বললে, সাধু বাবা আমায় বাঁচান, আমার বিড়াল তাড়া করেছে, খেয়ে ফেলবে। সাধু বাবা বললো, দাঁড়া বাঁচাচ্ছি। বলে কুমন্ডলু থেকে জল বার করে মন্ত্র পড়ে বিড়ালে ইঁদুরের গায়ে ছেটালো। ছিটিয়ে বললো, যা তোকে আমি বিড়াল বানিয়ে দিলাম। ইঁদুরটা হয়ে গেল বিড়াল। বিড়ালটা তাড়া করতে পারলো না। এবার বিড়ালটা একদিন রাস্তা দিয়ে যাচ্ছে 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 যাচ্ছে, একদিন বিড়ালটাকে এবার তাড়া করলো একটা কুকুর। এবার কুকুর তাড়া করছে, বিড়ালটা দৌড়াচ্ছে, কুকুর তাড়া করছে, বিড়ালটা দৌড়াচ্ছে, বিড়ালটা দৌড়াতে দৌড়াতে আবার সাধু বাবার কাছে। তো সাধু বাবা আমায় বাঁচান, এবার একটা কুকুর তাড়া করছে। সাধু বাবা বললো দাঁড়া। আবার কুমন্ডলুর জল বার করে আবার মন্ত্র করে ছেটালো বিড়ালটার গায়ে। এবার বিড়ালটাকে বানিয়ে দিল কুকুর।
তো কুকুর আবার কুকুর তাড়া করছে না, এবার কুকুরটা একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, এবার কুত্তাটারে তাড়া করছে একটা বাঘ। কুত্তাটা দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, বাঘটা পেছনে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, কুকুর দৌড়াচ্ছে, বাঘ দৌড়াচ্ছে, কুকুর দৌড়াতে দৌড়াতে আবার সাধু বাবার কাছে। সাধু বাবাকে গিয়ে বললো, সাধু বাবা বাঁচান, এবার আমার একটা বাঘ তাড়া করেছে। সাধু বাবা বলল, বাবা রে তোকে আর কতবার বাঁচাবো নে। বলে আবার কুমন্ডলের জল বার করে কুকুরটার উপরে ছিটিয়ে বলে, যা তোকে বাঘ বানিয়ে দিলাম। কুকুরটা হয়ে গেল বাঘ। এবার যেই কুকুর ইঁদুর থেকে বেড়াল, বেড়াল থেকে কুকুর, কুকুর থেকে বাঘ, যেই বাঘ হলো, প্রথমেই বাঘ হয়ে বলছে, ঠাকুর মশাই আপনার মাংসটা কিন্তু বেশ মিষ্টি, একটু খেতে পারি? বলে আগে সেই পণ্ডিত মশাইয়ের দিকে কামড় বসাতে গেছে। তখন পণ্ডিত মশাই কুমণ্ডলু থেকে আবার জল বার করে বলছে, তুমি দয়ার যোগ্য নও, আবার নেংটি ইঁদুর হও বলে ছিটিয়ে দিল। সেই বাঘটাকে আবার ইঁদুর বানিয়ে দিল। কেন? কারণ ইঁদুর থেকে বেড়াল, বেড়াল থেকে কুকুর, কুকুর থেকে বাঘ, যার আশীর্বাদে তুমি এত বড় হয়েছো, তুমি তাকেই যখন খেতে গেছো, তুমি আবার আগের জায়গায় ফেরত যাবে। দু হাজার চোদ্দ সালের নরেন্দ্র মোদী ইঁদুর, তারপরে হয়েছে বেড়াল, সেখান থেকে হয়েছে বাঘ, আর বাঘ হয়ে জনতার গ্যাসের দাম করেছো বারোশো, জনতার কেরোসিন তেল করেছো একশো কুড়ি। এই জনতাই হচ্ছে সেই গ্রিন কেয়ার, সেই পুরোহিত। তাই আজকে বাঘ হয়ে যখন এই জনতার রান্নাঘরে ধাবা বসিয়েছো, এই জনগণ আবার কুমণ্ডলুর জল নিয়ে বলছে, দয়ার যোগ্য তুমি নও, আবার ফিরে গিয়ে গুজরাটের মুখ্যমন্ত্রী হও বলে ছিটিয়ে দিয়েছে। তাই নরেন্দ্র মোদীর গতি আবার গুজরাট, সেই দিকেই সে ফেরত যাবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী তার আর থাকার জায়গা নেই। দেখুন, আমাদের অত ভেবে লাভ নেই কোন রাজ্যে কি হবে, ইন্ডিয়া জোট হবে হবে না কি হবে দিদি ঠিক করবেন। আমাদের একটাই কাজ, আমি আমার বুথ থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে আমার বুথ থেকে লিড দেবো। বিয়াল্লিশটা আসনের মধ্যে যত বেশি সিট দিয়ে দিদিকে আমি দিল্লি পাঠাবো, দিদি তত বেশি গলার জোরে আপনার অধিকার ছিনিয়ে আনবে। এই যে আপনাদের একশো দিনের কাজের টাকাটা মেরে দিয়েছে, হজম করে দিয়েছে, যারা কাজ করেছেন তাদের টাকাও দিচ্ছেন না। অভিষেক ব্যানার্জি যখন কথা বলতে গেলেন, কেন্দ্রীয় মন্ত্রী হাওয়া, প্রথমে গিরিরাজ সিং, অভিষেক ব্যানার্জি গেলেন দিল্লি, গিরিরাজ সিং পালিয়ে গেল বিহার। কেন্দ্রীয় মন্ত্রী বসে রইল গিয়ে, প্রতিমন্ত্রী সাত দিনা কি একটা নাম, দেখা করলো না। বাংলায় আন্দোলন করলো, টাইম চাইলো, প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বললো, লাভ হলো না। তাহলে একশো দিনের কাজ যারা করেছে তাদের টাকাটাও মেরে দিয়েছে। কেন জানেন? কারণ লোকসভায় দু হাজার চোদ্দ সালে তৃণমূল চৌত্রিশটা সিট জিতেছিল, উনিশে সেটা কমে বাইশটা হয়ে গেছিল। তৃণমূলের আওয়াজ তখন বেশি ছিল। তাই চোদ্দ থেকে উনিশের যে মোদীর সরকার, প্রথম সরকার, সেই সরকার গরিবের টাকা মারতে পারেনি, গ্যাসের দাম বারোশো করতে পারেনি। কেন জানেন? ও জানে বাংলার একটা বাহিনী আছে মমতা, ও চৌত্রিশটা এমপি আছে লোকসভায়, আমার কান কালা করে দেবো, বেশি দাম বাড়াস না বাবা, টাকা মারিস না বাবা।
কিন্তু যেই দু হাজার উনিশে তৃণমূল চৌত্রিশ থেকে কমে বাইশ হলো, মোদি ভাবলেই তো বাঘিনীর গলার আওয়াজ লোকসভায় কমে গেছে, যত খুশি দাম বাড়া, যা খুশি কর, কারা চিৎকার করবে, কারা চেঁচাবে। পুরুলিয়াতেও তৃণমূল নেই, বাঁকুড়া থেকেও তৃণমূলের এমপি নেই, ঝাড়গ্রাম থেকেও তৃণমূলের এমপি নেই। জঙ্গলমহলের ট্রাইবেলদের কথা, আদিবাসীদের কথা কে বলবে? সাধারণ গ্রামের এসসি এসটি ওবিসিদের কথা কে বলবে? সাধারণ স্কুল শিক্ষকদের কথা, ছাত্রদের কথা কে বলবে? বাড়া দাম। তাই আপনাদের এটা লক্ষ্য রাখতে হবে। চব্বিশে আমরা বিশ্বাস করি আমরা কেন্দ্রের সরকার বদল ঘটাতে পারবো, কিন্তু তারপরেও বাংলার মাটি থেকে যদি তৃণমূল কংগ্রেস সবচেয়ে বেশি সংখ্যক আসন নিয়ে যায়, সাংসদ থাকবে, ততগুলো কেন্দ্রের মন্ত্রী তৃণমূল পাবে। আর কেন্দ্রের মন্ত্রী মানে প্রকৃত ডবল ইঞ্জিন সেই দিন হবে, রাজ্যেও দিদি, দিল্লিতেও দিদি। এটা হচ্ছে প্রথম লাভ। আমরা আর অভিযোগ করতে পারবো না কেন্দ্র টাকা দিচ্ছে না, কারণ আমরাই কেন্দ্রটা চালাবো। আর যদি ধরুন ইন্ডিয়া জোট এলো না, বিজেপি জিতে গেল আবার দিল্লিতে, তাহলে কি লাভ? ওই বাইশের সংখ্যাটা বেড়ে যখন আবার পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ হবে, নরেন্দ্র মোদী গরিবদের বিরুদ্ধে কোনো কাজ করার আগে দুবার ভাববেন, জানবেন বাংলার বাঘিনীর গলার আওয়াজ আবার লোকসভায় ফেরত চলে এসেছে, দাম বাড়ানো যাবে না, গরিবের ওপর অত্যাচার করা যাবে না। তাই আমার আপনার লক্ষ্য দিল্লিতে কি হলো দেখা নয়, বাংলার বিয়াল্লিশটা আসনের মধ্যে যত বেশি সিট আমরা দিদির হাতে দিয়ে পাঠাতে পারবো, বাকি দিল্লিতে যার সরকার এসে আসুক না, আমাদের কি? ইন্ডিয়া জোটে এলো তো ভালো, না এলো তাতেও কিছু যায় আসে না, কারণ বাংলায় তো দিদি থাকবে, বাংলায় তো দিদি থাকবে। যতদিন মমতা ব্যানার্জি সুস্থ সবল, ঈশ্বরের কৃপায় যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় হেঁটে চলে বেড়াবেন, কালের কালখণ্ডে লিখিত ততদিনই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থাকবেন। এটা সরানোর ক্ষমতা, খণ্ডানোর ক্ষমতা কারণ নেই। এই হাওয়াই চপ্পল পরা মেয়েটাই মুখ্যমন্ত্রী থাকবে। তাই এইটুকু কথা আপনারা মাথায় রাখবেন। বাকি শুভেন্দু যদি পরের বার আসে, জানলা থেকে চিৎকার করে বলবে লোডশেডিং, পালিয়ে যাবে। আর নন্দীগ্রামে লোডশেডিং করে জিতেছিল তো, মায়েরা ওকে দেখলেই বলবে লোডশেডিং, দেখবেন খেপে যাবে। খ্যাপা ষাঁড়ের মতো তেড়ে আসে মাঝে মাঝে, কাউকে ছাড়ে না, ঠিক আছে? আর শুভেন্দু পরের বার থেকে মিটিং করলে শুধু মায়েরা দাদারা জিজ্ঞেস করবেন গ্যাসের দাম কমবে কবে, এই প্রশ্নটা করবেন। কেরোসিন তেলের দাম কমবে কবে, এই প্রশ্নটা করবেন, ওরা উত্তর দিতে পারবে না। তাই দাদারা মায়েরা, শীতকাল, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সবার থেকে গলার জোরে দুহাত তুলে শুধু শুনতে চাই মমতা ব্যানার্জি, আরো জোরে আওয়াজ। পুরুলিয়া থেকে কলকাতা হয়ে দিল্লি যেতে হবে, গলার জোরে দুহাত তুলে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। কি আবার খেলবেন তো চব্বিশে? চব্বিশে আবার খেলা হবে তো? একুশে কিন্তু ব্যাটিং করেছেন, চব্বিশে বোলিং করতে হবে। বিজেপির আঠেরোটা উইকেটকে ফেলতে হবে, তাহলে আবার খেলা হবে তো?